নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি মা পিঠা বানিয়ে নিয়েছে। তো নতুন জামাইকে এসেছে, পিঠা খাওয়াবে না, তার জন্য ঘুম থেকে উঠে, কালকেই তো চলে যাবে, আজকে সময় শেষ, তো তার জন্য মা আজকে ঘুম থেকে উঠেই পিঠা বানানো শুরু করে দিয়েছে। এখন যে আগে পিঠা খাবো, তার না আগে ফ্রেশ হবো, তারপরে যে পিঠা খাবো। সকালে ঘুম থেকে উঠে দেখি মা পিঠা বানানো শুরু করছে। এখন এখানে পাটিসাপটা পিঠা বানাবে, তার জন্য ফ্রাই প্যানে একটু তেল ঘষে নিচ্ছে, ব্রাশ দিয়ে তেল ঘষে নিচ্ছে। তারপর এখানে একটু ডো, মানে হ্যাঁ ডোই তো ছেড়ে দিয়ে রুটি করে নিবে, তারপর মধ্যে পুর দিবে। এই যে মা কি জানি ডোটাকে রুটি বানিয়ে নিয়েছে, একটু টেনে গেলে মানে একটু হয়ে গেলে এখানে একটু পুর দিয়ে দিবে। এই যে এখান থেকে পুর নিয়ে নিচ্ছে, এই যে দিয়ে দিল। এখন জাস্ট পেঁচিয়ে নামিয়ে নিবে। এই যে এখন রুটিটাকে না পিঠাকে রোল করে নামিয়ে নিচ্ছে। হয়ে গেছে না, আর একটু বাকি আছে রোল করার, তো হয়ে গেছে। এই যে এখানে অনেকগুলো পিঠা বানানো শেষ। আর এটা হলো ক্ষীরা, যেটা পুলি না আচ্ছা কি জানি পাটিসাপটা পিঠার ভেতরে দিচ্ছে। এটা দুধ দিয়ে করা হয়েছে, পুরাটাই দুধ, খেতে অনেক টেস্ট হয়েছে, ইয়াম্মি হয়েছে। আর এখানে মালপোয়া পিঠা হয়ে গেছে, মালপোয়া না তেলের পিঠাই বলে, আবার মালপোয়া বলে। ভাপা পিঠার জন্য দিদি এখানে চাল নিয়ে নিয়েছে, এখানে ভাতের চাল নিয়েছে 2 কেজি মতো নিয়েছে, বিকেলে ভাপা পিঠা হবে। আর এখানে এই যে চা বানানোর জন্য চিনি নিয়ে নিয়েছে, চিনিতে একটা পিঁপড়া আছে, পিঁপড়া খেলে সাঁতার শিখবে, তাই থাক পিঁপড়াটা। দিদির চা বানানো শেষ এবারের মতো। আজকে মনে হয় না, আজকে আরো তো খাবে দিনে দু একবার। আর দিদি এখান থেকে একটু চেখে দেখছে,
রং চা এবারের মতো শেষ খাওয়া।
কেন কালকে সকালে বানাবে না?
ও আচ্ছা, কালকে সকালে রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন দিয়ে আসছে যে, যা যা যা।
আচ্ছা,
চায়ের সাথে একটু জলও নিয়ে নিয়েছে দিদি, এখন নিয়ে দিয়ে আসবে। মা এখানে আরো দুধ জাল করছে, দুধ দিয়ে নাড়ু হবে, ভালোই ঘন হয়ে গেছে। আর অনেকটা সময় নাড়তে হবে, তবু দুধের নাড়ুতে অনেক সময় নাড়তে হয়। গাছতলায় বসে যে আমরা সবসময় যেখানে বসি, শীতের সময় বসে বেশি বসি, এখানে বসে বসে আজকে সকালের খাবার খাচ্ছে। আজকে করা হয়েছে এই যে পুলি না পাটিসাপটা পিঠে, এই তেল এই মালপোয়া পিঠে, আর সেই কবে মামা বাড়ি থেকে আসার পথে রসমালাই নিয়ে এসেছে, সেটা আজকে খাচ্ছে। খান খান, খেয়ে রিভিউ দেন কেমন হয়েছে। আগে খেয়ে নেন তারপরে বলুন।
ও তুই শুরু
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
পাটিসাপটা ভালো হয়েছে।
আজকে সারাদিন হাঁটবেন আর হাঁটবেন উঠানে আর খাবেন।
মা বলেছে ভালো।
তো মিষ্টি খাবার দেখে এই যে মৌমাছিটাও এসেছে খেতে, এই যে রসমালাই বসে গেছে, রসমালাই বেশি নেওয়া হয় নাই, এখানে
হ্যাঁ তুই যা যা, পড়ে গেছে। ডিগবাজি খেয়েছে রসমালাইয়ের উপরে,
ডিগবাজি খেয়ে গেছে, ওই যে উঠে গেছে, এবার পালিয়েছে।
পালিয়েছে, ডিগবাজি খেতেই পালিয়েছে এবার।
আজকে কাজের হিড়িক লেগে গেছে, প্রতিদিন খেতে খেতে সেই সন্ধে হয়ে যাচ্ছিলো, তাই আজকে তাড়াতাড়ি করা হচ্ছে। এখানে এই যে মা খাসির মাংসটাকে ম্যারিনেট করছে লেবু দিয়ে। এখানে মাছ বের করেছে, মাছগুলো কোথায়, কি কি মাছ বের করেছে জানি না, জেনে তারপর জানাবো। আর বোনা এদিকে হচ্ছে ধোয়াধুয়ি করছে। এখানে বাবা চিকেন এনে দিয়েছে, আজকে বারবিকিউ হবে। এটাকেও এখন টাইম পাচ্ছি না ধরার, কিছুক্ষণ পরে করব। আজকে মা এই কি বলে এটাকে প্রেশার কুকারটা বের করেছে যাতে তাড়াতাড়ি করে রান্না করতে পারে। আমার মা সহজে প্রেশার কুকার বের করতে চায় না, আজকে খাসি রান্না করবে সেজন্য। আর এই যে চালটা মানে তাড়াতাড়ি যাতে হয়, আর এই চালটা এখানে ভিজিয়ে রাখা হয়েছে। 11:55 এখন বাজে, এখন হচ্ছে সন্ধ্যাকালীন বলছি, এখনকার মতো এই খাবারটাই নিয়ে দিচ্ছি।
আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এখন গাছে জল দিয়ে একেবারে জল দিয়ে তারপর রেডি হয়ে পড়াতে যাব। দিদিও মানে এখন টাইম পাওয়া যায় না, একের গাছগুলো মরেই গেছে প্রায়।
হ্যাঁ, বেলা করলে
তো হ্যাঁ কয়েকদিন ধরে
3 দিন থেকে জল দেবো দেবো ভাবছি, আর দেওয়াই হচ্ছে না, তা আজকে জল দিতেই হবে।
তার জন্য ভাবছি এখনই আমি দিয়ে যাই, পরে যদি আবার সময় না পাই, মানে আমি তো পাবো না নিশ্চিত, দিদিও যদি সময় না পাই পরে দেখা যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একেবারে কালকে ওই যে গাছগুলো দেখা দেখা একটু একেবারে কি অবস্থা হেলে দুলে গেছে, তাই এখনই আমি জল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওই চাল ধোয়া জলটা নে।
হ্যাঁ চাল ধোয়া জল রেখেছি, আমি রাখিনি, দিদি রেখেছে, সেটা দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নে, এই দুই সেই হয়ে যাবে আমার মনে হচ্ছে। এই যে এই এক বোতল, এটা আর ওটা, ওটা নে। ও এটা নিয়ে উঠবি না?
এটা এখানে না,
ওকে, ভালো একটু গুলে নে, গুলে নে, গুলে নে। কি ঝোপ ঝাড়ের ভিতরে ঢুকে জল দিচ্ছিস রে।
এইখানে একটা গাছ হয়েছে নিচে,
হ্যাঁ, আর এই যে গাছটা মরে যাচ্ছে, মায়ের ভোগে চলে যাচ্ছে সব গাছ।
সব পর্তুলিকা গাছ মরে যাচ্ছে। প্রতিদিন জল দিতে হবে, প্রত্যেকটা দিন।
হ্যাঁ, তো দিস না কেন?
তুইও তো দিস না।
আমি তো সময়ই পাচ্ছি না, দেবো কি রোজ ভাবি।
এই গাছটাকে কে নাড়াইছে?
হ্যাঁ,
এই গাছটাকে কে নাড়াইছে?
কোনটা রে?
এই যে এটা
এইটা কোনটা? গাছের নাম বল।
দিদি এই যে বসে বসে মুরগি কাটছে, এই যে এখানে বড় বড় পিস করে রেখেছে, বারবিকিউ করবে না? বারবিকিউ করবি কখন?
হুম হুম, এই যে এখনই করবো, কিন্তু মনে হচ্ছে সয়া সস নাই, তারপর কি কি যেন লাগে আমি ভুলেও গেছি।
ম্যারিনেট করবি? ও একটু দেখে নিবি, যা যা লাগে কিনে নিয়ে আসবি। সয়া সসটা তো ই করে এসেছিস, আচ্ছা কিছু একটা দিয়ে ম্যানেজ করে ফেলিস। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
ঘরে সয়া সস ছিল না, তাই আমি আর দিদি চলে এসেছি সয়া সস কিনতে। এখানে দিদি সস দেখছে আর আমি একটু দোকানটা ঘুরে দেখছি।
এই ঘরে অনেক অনেক কাঠ আছে, লাকড়ি আছে, এগুলো নিয়ে এখন আগুন ধরিয়ে পুড়িয়ে তারপর কয়লা বানানো হবে। এই যে সর, এই যে এইখানে কতগুলো আমাদের গাছের লাকড়ি বেঁধে রেখেছে, আর এখানে আমাদের পুরনো কাঠ আছে, অনেক কিছুই আছে। এখন
এই ঘরে আসার জন্য আমি তিনবার চাবি আনতে গিয়েছি, তিনবার। এই যে শেষে এই চাবিটা নিয়ে এখানে ছোট ছোট লাকড়ি নিই, ঠিক আছে?
নে নে, আচ্ছা। এখানে চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছে, ভালোই সুন্দর, মানে একটা স্মেল বেরিয়েছে, এত সুন্দর মনে হচ্ছে আজকে ভালোই হবে। আজকে বোধহয় দই দিয়েছে না, এখানটায় দই দিয়েছে, আর নিচে এখানে আছে দিদির জন্য, এখানে দিয়েছে হলো দই ছাড়া, তাই এটা মানে শুকনো শুকনো, আর এইটা একটু ঝোলা ঝোলা মানে পাতলা।
হ্যাঁ
আর এই যে তখন এইটা কিনে নিয়ে এসেছি, আমরা বাজারে গেছিলাম, এটা কিনে নিয়ে এসেছি। এখানে আমি বসে গেছি নারকেল ছোলার জন্য, দুইটা ছুলেছি। আজকে ভাপা পিঠা করা হবে, তার জন্য নারকেল ছুলছি, আর নাড়ুও করা হবে। একটা একটু কাঁচা রয়েছে, এই কাঁচাটাই ছুলছি, এটা একটু টাইম লাগছে ছুলতে, কতক্ষণ লাগবে কে জানে। আর বাইরে জানি কি একটা এসেছে ইয়ে চৈতি।
কালকের বানানো পুডিংটা দিদি আজকে বের করে নিয়েছে আর বন্ধুদের খেতে দেবে, আর আমরাও খাবো। আমরা আর খেয়ে দেখিনি কেমন হয়েছে।
এখানে কয়লার উপরে একটা কি জানি ফ্যানের খাঁচা দিয়ে দিয়েছে, আর এই যে চিকেনগুলো এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 3টা বাজে ম্যারিনেট করেছি, 3টা বাজে ম্যারিনেট করেছি, এখন 7টা বাজে, কয় ঘন্টা হলো?
কয়টা বাজে ম্যারিনেট করেছিস? এখন বাজে 7টা, 4 ঘন্টা, 4 ঘন্টা।
4 ঘন্টা। তো 4 ঘন্টা হয়ে গেছে। দেখা যাক এবার কিরকম হয় আজকের
চিকেনটা না বারবিকিউটা,
চিকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবিকিউ বারবিকিউ। অন্য কোনো দিন আমি হচ্ছে চিকেন এই বারবিকিউতে টক দই দেইনি, তবে আজকে দিয়েছি। এবার দেখা যাক খেতে কিরম হয়। ও আচ্ছা, একবারেই সবগুলো দেওয়া হয়ে গেছে, এখানে
এই যে সবগুলো এটে গেছে, খালি
এটে গেছে, মনে হচ্ছে বেশিক্ষণ লাগবে না। আর আগুনের তাপ, বিশাল আগুন হয়েছে, এত আগুন হয়েছে না।
প্রচুর আগুন হয়ে গেছে, এর থেকে আগুন বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কয়লা থেকে আগুন বেশি হয়ে গেছে, এটা হতেও বেশি খুব বেশি টাইম লাগবে না। আর আমি
তো মাংস যা আছে তার থেকে আগুন বেশি,
মাথা ঢেকে নিয়েছি কেন বলুন তো, এই যে ছাই উঠছে তো,
বেশিক্ষণ লাগবে না, অত হুট করে হয়ে যাবে। একটু তেল দেওয়ার মধ্যে এক্ষুনি হয়ে যাবে দেখো।
সেজন্য আমি মাথাটা ঢেকে নিয়েছি, মনে হচ্ছে না। এবার দেখা যাক আজকে তো এই ফার্স্ট টাইম আমি এই হ্যাঁ টক দই
টক দই দিয়ে করছে। এর আগে কখনো টক দই দেওয়া হতো না, টক দই ছাড়াই আমরা খেতাম।
শিক কাবাব, হ্যাঁ শিক কাবাব করেছি, তখন টক দই দিয়েছি, কিন্তু এটাতে আর কখনো দেইনি, তো আজকেই প্রথম, দেখা যাক।
আর ভালো, অল্প একটুতেই কতটা পুড়ে পুড়ে গেছে।
হ্যাঁ ওই যে অনেক তাপ না নিচে, আজকের বারবিকিউ শেফ হচ্ছে মিস্টার দাস। বসিয়ে দিয়েছি বারবিকিউ করতে। আর এই যে আমাদের বারবিকিউ প্রায় হয়ে গেছে, হয়ে এসেছে, কালো হয়ে গেছে, নামিয়ে নাও, হয়ে গেছে, এটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তখন তুমি এটাকে নামিয়ে নাও। এরপর আমার দুটো দিতে হবে, আমার জন্য দু পিস আমি আলাদা করে রেখেছি, সেগুলো পরে ভাজবো। আর বোনা এদিকে নারকোল কোড়াচ্ছে, আমি আসছি দাঁড়া, আমিও এসে কুড়িয়ে দেবো, কোনো চাপ নেই। ওই বারবিকিউটা হয়ে এসছে। এখন আমার বারবিকিউ না তো, আমার চিকেনটা নিতে এসছি। এই যে আমার চিকেনটা কীরকম শুখা মুখা লাগছে দেখতে, একটু তেল দেওয়া দরকার ছিল, তেল পড়েনি তা সেজন্য এরকম লাগছে, কোনো ব্যাপার না। এটাকে আমি এখন বানাতে যাব।
দিদির বারবিকিউ করা শেষ, এখানে বেশি সময় লাগেনি, এত আগুন ধরেছে, জাস্ট কয়েক না 10 মিনিটের মধ্যে এগুলো হয়ে গেছে। আর এগুলো হলো ডিম বলে দই ছাড়াগুলো বারবিকিউ দিদির জন্য করেছে যেগুলো।
দিদি, দিদি, চালু করে দিছো।
পিঠা বানাবে তার জন্য এখানে গুড়ি জল দিয়ে মাখছে, দিদি মাখছে। আর এই দিকে নাড়ু বানানো হচ্ছে, এক একটা বিগ সাইজ, বিশাল বড় বড়, এই সবচেয়ে বড়টা আমি, হ্যাঁ হচ্ছিল না, পরে চৈতি বানিয়ে দিচ্ছে।
হচ্ছিলই না নাড়ু, তারপর চৈতিকে নিয়ে এসে হয়েছে।
এই যে এই বিগ সাইজটা আমি বানিয়েছি।
চৈতি চেহারাটা একটু দেখা।
আর এই যে হলো চৈতি, পুষ্পির মা।
হ্যাঁ,
চৈতি এখন আমাদেরকে নাড়ু বানিয়ে দিচ্ছে, মাকে বানিয়ে দিচ্ছে, যে হেল্প করছে, পরে মা বানাচ্ছে।
এখানে নাড়ুগুলো প্যাক করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে পিঠা বানানো হয়ে গেছে, এই 4-5টাই বানানো হয়েছে, বেশি তো আর খাবে না, একটা খাবে কিনা তা হচ্ছে সন্দেহ। পরে তো চৈতি বানিয়ে দিয়ে গেল সুন্দর করেই, সুন্দর হয়েছে এখন।
নতুন জামাই যেহেতু আমাদের বাড়িতে প্রথম এসেছে, তার জন্য এখানে ড্রেস কেনা আনা হয়েছে, সেটা উনি নিজেই গিয়ে পছন্দ করে নিয়ে এসেছে। আর এটা আজকেই কেনা হয়েছে, এতদিন ঘুরে ফিরে আর টাইম ছিল না। তো একটা প্যান্ট কিনেছে আর তার সাথে একটা শার্ট কিনেছে। এটা আজকে বিকালে দাদা আর জামাইবাবু দুজন মিলে পছন্দ করে নিয়ে এসেছে। তো এখন এগুলো যা যা মানে ড্রেস নিয়ে এসেছে আর যা যা পেয়েছে সবগুলোই গোছাচ্ছে। তো দিদি এখানে বের করে দিচ্ছিল, এই শার্টটাই কিনেছে আজকে, মানে আমার জামাইবাবু ওনার পছন্দ মতোই কিনেছে, অনেক ঘুরে বলে পছন্দ করেছে, ওনার পছন্দ হচ্ছিল না, পরে আমাদেরকে বলেছিল। কালকে ভোর ভোর যেহেতু বেরিয়ে যাবে, তাই আজকে যা যা জামা কাপড় আছে, যেগুলো যেগুলো নতুন পেয়েছে, বানাতেও দিয়েছিল কিছু, সেগুলো আজকে নিয়ে এসেছে। আর এটা তো আমার মা বাড়ি থেকে বৌদি দিয়েছিল, সেটাও এখানে গুছিয়ে নিচ্ছে আজকে। মানে যা যা আছে আজকে রাতেই সব কিছু গুছিয়ে রাখবে, কালকে সকালে তো আর টাইম নাও পেতে পারে।
আর আমার মামা বাড়ি থেকে যে শার্ট পিস প্যান্ট পিসগুলো দিয়েছিল সেগুলো দিয়েও শার্ট প্যান্ট বানানো হয়ে গেছে। এই যে এই শার্টটা আর প্যান্টটা আমার ছোটো মামা দিয়েছিল, না না এটা ছোটো মামা দেয়নি, এটা বড় মামা দিয়েছে। আর একটা যে সাদা কালার ছিল সেটা আমার ছোটো মামা দিয়েছে। সেই শার্ট পিস প্যান্ট পিসগুলো আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছি, আজকে জাস্ট একটু খুলে আমরা দেখলাম, পুরোপুরি খুলিনি, জাস্ট উপর থেকে একটু দেখেছি। এখন খুললে আবার ভাঁজ করতে হবে, আর আগের মতো ভাঁজটা হবে না, তো নষ্ট হয়ে যাবে, মানে ভাঁজটা আরও বড় হয়ে যাবে, ব্যাগে অনেক জায়গা লাগবে, তাই আর পুরোপুরি না খুলে জাস্ট নর্মালি উপর থেকে একটু দেখে নিলাম। আর এই যে এই শার্টটা আমার মামা ছোটো মামা দিয়েছে, এই শার্টটা অনেক সুন্দর হয়েছে, পুরোপুরি খুলে দেখতে পারলে ভালো লাগতো, আর কেমন দেখা যাচ্ছে পরে দেখতে পারলেও বোঝা যেত, কিন্তু এখন আর এগুলো খোলা হবে না, পরাও হবে না, এখন খুললেই তো ভাঁজটা নষ্ট হয়ে যাবে, তখন গোছাতে আবার টাইম লাগবে। এখন এগুলো দিদি সব রেডি করে দিচ্ছে, আর যা যা আছে সেগুলোও গুছিয়ে নেবে, গুছিয়ে একেবারে ব্যাগে ভরে রেখে দিবে। আর এই যে জামাইবাবু যা নিয়ে এসেছিল আমার দিদির জন্য একটা শাড়ি নিয়ে এসেছিলো, এটা আমার দিদির বিয়ের শাড়ি, বিয়েতে পরেনি, বিয়েতে যে লজ্জা বস্ত্র দেয় সেই শাড়ি ছিল, সেটা নিয়ে এসেছিলো পরবে বলে, কিন্তু আর পরা হয়নি। তো যা যা নিয়ে এসেছিলো সেগুলো রেখে যাচ্ছে, আর যা যা আর জামাইবাবুর যা যা জামা কাপড় আছে সেগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছে, এগুলো এখন গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকবে।
যে এখানে ব্যাগ গুছিয়ে রেডি করে রেখেছে। এখন তো কালকে আপনি চলে যাবেন, Bangladesh আপনার কেমন লাগলো?
ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো? হ্যাঁ, খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে গেছেন না?
মোটো হয়ে গেছি খেয়ে দিয়ে,
তো ভালো লেগেছে নাকি?
ভালো লেগেছে।
তো কালকে তো চলে যাবেন, এখন ঘুমিয়ে থাকেন। Tata, good night.
Tata, good night, good night. সকালবেলা দেখ,
কি বললেন আবার বললেন?
সকালবেলা আবার দেখা হবে।
দেখি গলা ভেঙে গেছে, সর্দি লেগে গেছে।
ঠান্ডা লেগেছে।
ও তো আচ্ছা, গুড নাইট, tata.
আচ্ছা, good night, tata, tata.
আজকে তো প্রচুর প্রচুর কাজ করা হয়েছে সন্ধ্যার পর থেকে, তো কি আলতু ফালতু কাজ করা হয়েছে, এক কাজে 14 বার করে করা হয়েছে, কোনো কাজই ঠিক মতো হচ্ছিল না। তো সব কিছু শেষ করতে করতে এখন কটা বাজে? এগারোটা না, প্রায় 12টা বেজে গেছে। তো এখন যে ঘুমিয়ে থাকবো। ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.